আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে কানাডা ভিজিটর ভিসা রেশিও বেড়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু এবং কি সেই সম্ভাবনাটা আসলে কি খুব শীঘ্রই নাকি অনেক দূরে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে যারা কানাডাতে যেতে চাচ্ছেন অথবা কানাডার ফাইলগুলো প্রসেস পেন্ডিং অবস্থায় আছে অথবা যারা কাগজপত্রগুলো ঠিকঠাক করতেছেন, এদের মাঝখান থেকে বলা চলে অনেকেরই প্রশ্ন যে কানাডার ভিসা রেশিও তো আসলে ঈদের পর থেকে একটু ভিসাটা কম পেয়েছে, তাহলে কি কখন বা কোন দিন বা কবে নাগাদ আসলে এই ভিসা রেশিওটা বাড়তে পারে? তো আমি বন্ধুরা সবসময় আপনাদেরকে কানাডা নিয়ে সবসময় কোনো না কোনোভাবে আপনাদেরকে অনুপ্রাণিত করি অথবা বলার চেষ্টা করি আপডেটগুলো যতটুকু আমি জানি বা যতটুকু আসলে বাস্তবতা ঠিক ততটুকুই। ব্যাপারটা হচ্ছে যে আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কানাডার ভিসা রেশিওটা এখন একটু যদিও থেমে যায়, সেটা কতটুকু থেমেছে সেটা আপনাকে খুব নিখুঁতভাবে অবজার্ভ করতে হবে, এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে ভিসাগুলো যারা এখন পাচ্ছে না তারা কি আসলে ভিসা পাওয়ার যোগ্য কিনা, এখানে একটা বড় একটা প্রশ্ন কিন্তু আপনি আপনার নিজেকে করতে পারেন। কারণটা হচ্ছে একটা মানুষ যখন তার সমস্ত বায়োডাটা বা সমস্ত পেপারসগুলো ভিসা অফিসারের কাছে সাবমিট করে, তখন কিন্তু আসলে ভিসা অফিসার কিন্তু তখন ওই ব্যক্তিকে সরাসরি কথাও বলে না অথবা তাকে দেখেও না, জাস্ট তার পেপারসের ভিত্তিতে কিন্তু তাকে আসলে অ্যাপ্রুভ করে অথবা তাকে যাওয়ার একটা অনুমতিপত্র তারা প্রদান করে। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা আসলে অনেকে হয়তো রাগ হতে পারেন, কিন্তু রাগ হওয়ার মতো কিছু নেই। কারণটা হচ্ছে যে ফেক ডকুমেন্টস অথবা আপনার নর্মাল ডকুমেন্টস সেটা যদি আপনার আপনি যদি সাবমিট করার পরে যদি আপনি তারা ধরতে পারে যে এই জিনিসটা আপনার ফেক ছিল, তাহলে কিন্তু ভিসাটা দেয় না। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন যে দু হাজার তেইশ সাল বা চব্বিশ সালের মার্চ এপ্রিল পর্যন্ত এই সময়টাতে আসলে ফেক ডকুমেন্টস থাকলেও হয়তো বা তারা ধরতে পারেনি, অথবা তারা আপনার এই ধরনের ফেক ডকুমেন্টসের ভিত্তি করেও তারা রেজুলেশনটা ভালো পেয়েছে তো দিয়ে দিয়েছে। তো আমি আসলে ফেক শব্দটা ইউজ করার কারণ হচ্ছে এটাই, যেমন আপনি ধরেন গিয়ে একটা পাসপোর্টের ভিতরে আপনার পাসপোর্টের সাথে আপনার অনেক ধরনের রিকোয়ারমেন্টস থাকে, কিন্তু পাসপোর্টের যদি স্টিকার ফেক করা বা স্টিকার ডুপ্লিকেট করে তো আসলে সত্যি একটা বড় অপরাধ। তো এই অপরাধের কারণে কিন্তু অনেকের আসলে ব্যান করে দেয়। কিন্তু এখন আমাদের তো আসলে আলোচনা ব্যানের বিষয় না, বিষয়টা হচ্ছে যে আসলে রেশিওটা কিভাবে আসলে ইনক্রিজ করবে আগামী দিনগুলোতে, এটা কিন্তু আসলে আমাদেরই একটা প্রশ্ন হতে পারে। তবে আমি ফেক ডকুমেন্টসের সাথে যে ব্যাংক করার ব্যাপারটা বলার একটা রিজন আছে যে যে যেখান থেকে যে যেভাবেই পারেন ফাইল সাবমিট করতেছেন, আমরা জানি বা আমরা দেখি বা আমরা ফাইল সাবমিট করি, আপনারাও দেখেন। তো সেক্ষেত্রে সেখানে কতটুকু সত্যতা, কতটুকু মানে রাইট, সেই জিনিসগুলোকে যতটুকু সম্ভব এটাকে রিকভারি করে দেন সাবমিট করাটা আমার কাছে মনে হয় এই সময়টাতে খুব জরুরি। আরেকটা ব্যাপার হচ্ছে যে প্যাটার্নগুলো একটু চেঞ্জ করাটা বোধ হয় একটা বড় জরুরি হয়ে গেছে। কারণ দেখেন, ভিসা অফিসার যখনই সব সব ধরনের ফাইলে একই ধরনের প্যাটার্ন দেখে তখন কিন্তু আসলে তার কাছে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমরা জানি যে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসাগুলো বেসিক্যালি নির্ভর করে কোনো একটা রিজনের উপর, যে আপনি যে কানাডাতে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি কেন যেতে চান, আপনার উদ্দেশ্যটা কি, আপনার লক্ষ্যটা কি। আপনি কানাডাতে যদি বলেন যে ঘুরতে যাবেন, কি ঘুরবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই রিজনটাকে মেনশন আপনাকে সঠিকভাবে করতে হবে। তবে এখন আমার কাছে মনে হচ্ছে যে now it's the best time to go to Canada. আমরা জানি যে প্রত্যেকটা কানাডা হচ্ছে শীত প্রধান একটি দেশ, প্রচণ্ড এবং তীব্র ঠান্ডার মাঝেও যখন আমরা ভিসাগুলো পেয়েছি বা প্রোফাইলগুলো করেছে তখন তাদের আইটিনারি অবশ্যই সেই কেন্দ্রিক ছিল। এখন ডিফারেন্ট ওয়েতে যেহেতু আমার একটা কি বলা হয় এটাকে গ্রীষ্মকালীন যে আসলে অবকাশ আমাদের ভাষায়, এটা কিন্তু পৃথিবীর সব দেশে আছে, অর্থাৎ সামারে আপনি চাইলে ভ্যাকেশনে আপনি ছুটি কাটায় আসতে পারবেন। তো আমি মনে করি যে এখন বর্তমান সময়টাতে আপনার রিজন হওয়া উচিত যে আসলে সামার ভ্যাকেশনটা আপনি ওখানে উদযাপন করতে চান, কারণ সামার ভ্যাকেশনে বাংলাদেশের একটা ছুটি থাকে, অথবা আপনি বাংলাদেশের তীব্র গরম থেকে একটু বেঁচে যাওয়ার জন্য ওখানে গেলে আপনি একটু রিল্যাক্স করতে পারেন, এটা আসলে আপনার উদ্দেশ্য থাকতে পারে। এর পাশাপাশি আপনি নায়াগ্রা ফলস, তারপরে হচ্ছে যে আশেপাশে কানাডার যত ধরনের বেস্ট প্লেসগুলো আছে, ট্যুরিস্ট প্লেসগুলো, এগুলো আপনি দেখে আপনি ফাইল সাবমিট করতে পারেন। তবে হ্যাঁ, ভিসা রেশিওটা যদি আমি এক কথা বলতে চাই সেটা হলো যে আশা করি জুন, জুলাই, অগাস্ট এই সময়টার মাঝে প্রচুর পরিমাণ ভিসা হয়তোবা ইস্যু হতে পারে। আবার অনেকে আবার কাউন্ট করে রাখতে পারেন কথাটা, আবার আসলে বাস্তবতাটা এরকম হতে পারে যে নাও হতে পারে। তবে আমাদের একটা এক্সপিরিয়েন্স বা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা আসলে এই কথাটা বলতে পারি, কারণ গত বছর এই দিনগুলোতে জুন জুলাই অগাস্টগুলোতে আসলে যে অ্যাপ্লাই করেছে বলা চলে কথার কথা যে অনেকেই ভিসা নিয়ে চলে গিয়েছে কানাডাতে বা ভিসাগুলো অ্যাপ্রুভ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু আপনার আশি দিনের পরে আশি আশি দিনের ভিতরে আপনার রেজাল্টটা তারা আসলে মানে আপনাকে জানাবে। সো সেই ক্ষেত্র থেকে এখন যদি আপনি মে মাসে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অগাস্ট, জুলাই, অগাস্ট এই সময়টাতে আপনি রেজাল্ট পেতে পারেন। সো সময়টা ভালো, এই সময়টাতে ভিসা রেশিওটা আশা করি ইনশাল্লাহ বাড়বে এখনকার চাইতে। এখনো যে কেউ একেবারে ভিসা পাচ্ছে না এটা কিন্তু বলার কোনো অবকাশ নেই, অনেকেই ফাঁকে ফাঁকে ভিসা পেয়ে যাচ্ছে। তবে সে ফাইলগুলো গুড, তাদের ফাইলগুলো সাজানোটা খুব মানে একদম মেকআপটা খুব বেটার, সেই ধরনের ফাইলগুলোতে কিন্তু আসলে এখনো অ্যাপ্রুভ দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা রিলেটেড কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে ফের হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।